বাড়িতে কেউ না থাকার সুযোগ, দরজার ছিটকানি ভেঙে দাপটের চুরি। বুধবার ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো বালুরঘাট শহর সংলগ্ন রঘুনাথপুর সমাজ কল্যাণ পাড়ায়। এদিন বিকেলে ঘটনার লিখিত অভিযোগ দায়ের করেন বাড়ির মালকিন ইতি দাস। চোর ঢুকতেই টের পান প্রতিবেশীরা। সঙ্গে সঙ্গেই চারিদিক থেকে বেরিয়ে এসে চোরদের ধাওয়া করেন স্থানীয়রা। আতঙ্কের মধ্যে একজনকে পাকড়াও করতে সক্ষম হন তারা। পরে তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। একটি গাড়িও আটক করেছে পুলিশ। ধৃতের নাম অমিত দাস, বাড়ি গঙ্গারামপুরে। তাকে জিজ্ঞাসাবাদ করে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে বালুরঘাট থানার পুলিশ। জানা গেছে, ইতি দাস ওই বাড়িতে ভাড়া থাকেন। আগে ছেলে বৌমা থাকলেও বর্তমানে তিনি সেখানে একাই থাকেন। পেশায় বালুরঘাট জেলা হাসপাতালের আয়া। পৌষ পার্বণ উপলক্ষে কুমারগঞ্জের ডাঙ্গারহাটে গ্রামের বাড়িতে যাওয়ায় গত সোমবার থেকেই বাড়িটি ফাঁকা ছিল। আর সেই সুযোগেই তাণ্ডব চালায় দুষ্কৃতীরা। বাড়ি থেকে নগদ চার পাঁচ হাজার টাকা, সোনার কানের দুল সহ বেশ গয়নাগাটি নিয়ে চম্পট দেয় চোরেরা। আলমারির খুঁটিও ভাঙচুর করা হয়েছে বলে অভিযোগ। চুরির পুরো ঘটনায় ধরা পড়েছে সিসিটিভি ক্যামেরায়। এর আগেও এলাকায় একাধিক চুরির ঘটনা ঘটেছে বলে দাবি স্থানীয়দের। রাতে তালা লাগানো বাড়ি দেখলেই দুষ্কৃতীরা টার্গেট করছে, এমনই আশঙ্কা বাসিন্দাদের। ফলে এলাকায় ছড়িয়েছে তীব্র আতঙ্ক। আটক ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ চালিয়ে ঘটনার নেপথ্যে জাল উন্মোচনের চেষ্টা করছে পুলিশ।
আমার হচ্ছে ঘরের মধ্যে বড় বড় দুটো ঘর ছিল, ভর্তি আমার ঘর।
হ্যাঁ,
ওই দুটো ঘর টাকার, একটা হচ্ছে টাকা এমনি খালি টাকা ছিল, আর একটা হচ্ছে কাঁচা টাকা। ওগুলো হচ্ছে দুটাই নিয়ে গেছে, একটা ভাঙ্গে নিয়ে গেছে, আর যেটা টাকা ছিল শুধু ওটা হচ্ছে গোটাই নিয়ে গেছে। আর আমার একটা কালো ব্যাগ, মানে যে ব্যাগ ছিল, ওই ব্যাগের মধ্যে আমার হচ্ছে টাকা ছিল, আরও টাকা, কিন্তু আমাদের গোনানো যে কত টাকা ছিল ওই টাকাগুলোও নিয়ে গেছে। আর লকারের ভেতরে ছিল ঠিক করে হচ্ছে একটা মানে রিং সোনার, আর আমার একটা টাক ছিল, দুটাই নিয়ে গেছে।
মানে সোনা টাকা দুজনে নিয়ে গেছে না?
হ্যাঁ।
আহ, আপনার বাড়িতে কোথায় ছিলেন সে রাতে, গতকাল রাতে?
বাড়ি কোথায় আমার?
হ্যাঁ,
আমার বাড়ি হচ্ছে ডাঙ্গারহাট, কাটলা দাসপাড়া বলে,
ট্যাংমোড়ে ভাড়া থাকেন?
চ্যাংমারি ভাড়া থাকি।
ছিল এখানটায়?
মানে কালকে রাত্রেবেলা দুইজন আসছিল, দুজন এসে এই বাড়ি থেকে মানে পাঁচিল টপকে এসেছিল, এসে এই বাড়ি থেকে কিছু টাকা আর দুটো কানের দুল, দুজোড়া কানের দুল নিয়ে মানে চলে গেছে। তখন ধরার জন্য অনেক চেষ্টা করে গেছিল, ধরা হয় ধরা ধরতে পারিনি। ওরা আসছিল গাড়ি নিয়ে, ওরা মাঝে মাঝেই আসে।
বাইরে থেকে গাড়ি নিয়ে এসেছিল এরকম?
হ্যাঁ, বাইরের থেকে, Gangarampur থেকে গাড়ি নিয়ে আসে।
আহ, এ- এর আগেও কি এখানে চুরি হয়েছিল?
হ্যাঁ, মাঝে মাঝে এরকম হয়। পরশু দিন রাত্রেবেলাও এসেছিল। আমি বুঝতে পারছিলাম, মানে কুকুর থাকে তো, কুকুর চিৎকার করছিল, বুঝতে পারছিলাম, কিন্তু কিছু বলিনি। মাঝে মাঝে এরকম হয়।
আপনি কি করে বুঝতে পারলেন কালকে রাতে এরকম?
আমি তো জেগেই থাকি অর্ধেক রাত্রি পর্যন্তই তো আমি জেগে থাকি, যেহেতু আমার ছোট বাচ্চা আছে, আমাকে জেগে থাকতেই হয়।
আওয়াজ যে শুনে?
হ্যাঁ, আমার পাশে হেঁটে যাচ্ছে, পাশ দিয়ে হেঁটে যাচ্ছে, ঘর থেকে তো সব শোনা যায়। কেউ কথা বললে বা কোনো আওয়াজ হলে তো সবই শোনা যায়।
মানে আর
মাসির বাড়িতে চুরি হয়েছে, আমি সকালে খবরটা পেলাম, ফোন ফোন করেছিল পাড়ার লোক সব, যে এসে দেখি যে এই যে ঘর সব লন্ডভন্ড করে দিয়েছে। আর কালকে রাতে একজন ধরা পড়েছে, মানে যে এরা চার চাকা নিয়ে এসেছিল সেই গাড়ি সহ একজন ধরা পড়েছে, ওর নাম হচ্ছে অমিত দাস।
বাড়ি শুনলাম যে গঙ্গারামপুরে, আর বাকি কাউকে ধরা যায়নি।
কি কি চুরি হয়েছে?
আচ্ছা, আমি তো শুনলাম যে এইটুকু টাকা পয়সা ছিল, এখনো মাসিদের সঙ্গে আমার দেখা হয়নি। আর কিছু সোনা ছিল, বেশি না, অল্প কিছু সোনা ছিল, এইটুকু আপাতত সব কিছু নিয়ে গেছে।
সবটাই চুরি হয়েছে।
Bureau report, Dinajpur digital.
যে আলমারি টালমারি সব ভেঙে দিয়েছে।
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।